মেসেঞ্জারে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকার পরেও যদি কারোর সাথে চ্যাটিং অথবা মেসেজ করেন, সে কিছুতেই বুঝতে পারবেন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই প্লে স্টোর অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে যদি আপনি কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এইখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর যাদের এটা আগে থেকে আপডেট দেওয়া রয়েছে তাদের এখানে শুধু ওপেন লেখা দেখাবে, তাদেরকে এখানে আর কোনো কিছুই করতে হবে না। শুধুমাত্র যাদের এখানে আপডেট লেখা দেখাবে তারা অবশ্যই এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসটা কিভাবে করবেন, যে সেটিংসটা অফ করার মাধ্যমে কেউ বুঝতে পারবেন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো সেই সেটিংসটা করার জন্য যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা সেটিংসের মতো আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু কাস্টমারের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এইখানে যে ওকে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে যে সেভ নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই বাটনটি অফ হয়ে যাবে। তো এই বাটনটি এখান থেকে অফ হয়ে যাওয়ার ফলে আপনি যদি মেসেঞ্জারে রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখন আপনাদেরকে সেটিংস থেকে আরও একটা কাজ করতে হবে। তো সেই কাজটি করার জন্য আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন অ্যাপস ম্যানেজমেন্টের একটা অপশন রয়েছে, বা অনেকের ক্ষেত্রে এখানে শুধু অ্যাপসও দেখাতে পারে। তো যাদের যেটাই দেখাক না কেন আপনারা অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপস নামের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে আপনারা সেই মেসেঞ্জার অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস নামে একটা অপশন রয়েছে।
আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে আবারও দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে দুইটা সেটিংস দেখালাম, আপনারা যদি এই দুইটা সেটিংস আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আপনি যদি মেসেঞ্জারে রাত দিন চব্বিশ ঘন্টাও অ্যাক্টিভ থাকেন তাহলে কেউ বুঝতে পারবেন আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ রয়েছেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।